ফাতেলুক আহমেদ খতি বলেছেন শিক্ষার্থীদের রাজনীতিতে ব্যবহার করা তাদের উপর জুলুম। এই রাজনীতিতে ব্যবহার করা এটা ছাত্রদের উপর জুলুম। আমি কি তাই মনে মতামত জানতে চাই? প্রথম কথা হলো যে তিনি যে ব্যবহার শব্দটি বলেছেন যখন আমরা এই শব্দের দিকে তাকাবো তখনই তার কথা আর সাথে আমরা একমত না হয়ে পারব না কেউই। যদি কেউ কেউ শিক্ষার্থীদেরকে ব্যবহার করে রাজনীতি কাজে অর্থাৎ আদ্য নিজেদের স্বার্থসিদ্ধির জন্য যদি ব্যবহার করে তাহলে সেটা অবশ্যই আপত্তিকর বিষয় এ নিয়ে তার সাথে দ্বিমত করবার বিশেষ কোনো কারণ আমি দেখি না আর দ্বিতীয়ত হলো আমি ব্যক্তিগতভাবে বিভিন্ন যে দলীয় রাজনীতি আছে আমাদের দেশে প্রচলিত দলীয় রাজনীতির যে অংশ হিসাবে ছাত্র রাজনীতি আছে লেজুর বৃত্তির রাজনীতি যেটি এটিকে আমি ব্যক্তিগতভাবে সমর্থন করি না এটি না হলে আমাদের অঙ্গনগুলো অনেক নিরাপদ থাকবে আমাদের শিক্ষার্থীদের জ্ঞান গবেষণা অনেক বেশি অবাহিত হবে একটা অজুহাত দিয়ে মূলত শিক্ষা শিক্ষার্থীদের মধ্যে রাজনীতি চর্চা রাখা যে শিক্ষার্থীরা যদি রাজনীতিতে অংশগ্রহণ করে তাহলে সেক্ষেত্রে তারা পরবর্তীতে লিডার হয়ে উঠবে ইত্যাদি ইত্যাদি দেখুন এই যে সর্বশেষ যে ফেসিস্ট সরকারকে বিদায় করার জন্য সর্বস্তরের শিক্ষার্থীরা নেতৃত্ব দিয়েছে এবং তাদের আত্মত্যাগ তারা করেছেন এবং তাদের অবদান যে ছিল এখানে আপনি কি বলবেন এদের এই অবদান তাদের আত্মত্যাগ তাদের অংশগ্রহণ এর বড় অংশ যারা এটা ছিল যাদের এদের বড় অংশ কিন্তু প্রচলিত রাজাদের সাথে ন্যূনতম কোনো সম্পর্ক তাদের ছিল না খুব সীমিত বা অল্প সংখ্যক শিক্ষার্থী হয়তো প্রচলিত রাজাদের সাথে সম্পর্ক ছিল তাহলে তারপরও যদি তারা একটা জাতীয় রাজনীতি এত বড় ভূমিকা রাখতে পারে তাহলে বোঝা গেল যে লেজুর রাজনীতি ছাত্র রাজনীতি না থাকলে যে শিক্ষার্থীরা দেশের জন্য কোনো অবদান রাখতে পারবে এটা বিশ্বাস করি এটা আমার একান্ত ব্যক্তিগত মত দেশের কর্তা ব্যক্তিগণ অংশ সংশ্লিষ্টরা তারা এই বিষয়ে আমি মনে করি যে তারা যেটা সঠিক যেটা আমাদের দেশের জন্য কল্যাণকর সেই বিবেচনা তারা করবেন আমরা এক রুমে চারজন থাকি আমার রুমমেটের বয়ফ্রেন্ড তাকে যদি বয়ফ্রেন্ড শব্দটির উচ্চারণ হওয়া উচিত নয় আপনার রুমমেটের জেনার সঙ্গী বলতে পারেন আপনি সে যদি তাকে কোনো খাবার দেয় সে খাবার আপনাকে খেতে দিলে আপনার জন্য তা খাওয়া যায় হবে কিনা না খেলে যদি সে রাগ করে তাহলে করণীয় কি প্রথম কথা হল যে মুসলমান তার কাছে গুরুত্বপূর্ণ হলো আল্লাহর আনুগত্য কোনো মানুষ যখন হারাম সম্পর্কে লিপ্ত তখন হারাম সম্পর্ক যার সাথে করছে সে যত প্রকার উপহার উপলোক্ষণ দেবে এগুলো সবগুলোই হারাম সম্পর্কের লেশ ধরে বা রেস ধরে অতএব হারাম সম্পর্কের রেশ ধরে যা কিছু দেয়া হবে সেটাও হারামই হবে সেটা গ্রহণ করা তার জন্য জায়েজ নাই আপনার জন্য জায়েজ হওয়ার প্রশ্নই ওঠে না কারণ এগুলোর মধ্য দিয়ে তাদের হারাম সম্পর্কটাকে তারা আরও সুদৃঢ় করে অতএব এখানে কোনো প্রকার ইনভলভমেন্ট সেটাকে গ্রহণ করে অ্যাপ্রিসিয়েট করা এটা কোনোভাবে আপনার জন্য চায়স হবে না এটা অন্যায় কাজে হারাম কাজে সহযোগিতার সামিল হবে বিধায় এটি আপনাকে অবশ্যই অ্যাভয়েড করা উচিত এবং আপনার বান্ধবীকেও আল্লাহর আল্লাহর বাধ্যতার পথে যেন তিনি আসেন সে যেন তবা করে থাকে পবিত্রতার তার পথে ফিরে আসার জন্য আপনি দাওয়াত দিবেন তারপর তিনি নাখোশ হন সম্পর্ক তার সাথে ছিন্ন হয়ে যায় তাতে কিছু আসে যায় না আমরা মানুষকে ভালোবাসবো আল্লাহর জন্য এবং কার সাথে সম্পর্ক ছিন্ন করলে সেটাও করবো আল্লাহর খাতিরে আমি একজন ক্যালিগ্রাফার কোরআনের আয়াত হাদিস লিখিত ক্যালিগ্রাফি বিক্রি করি আব্বু প্রায় বিক্রি করতে বারণ করেন এবং রাগারাগি করেন আমার টাকায় বাসায় কিছু আনলে আব্বু তা খান না কোরআন আয়াত হাদিস লিখিত ক্যালিগ্রাফি বিক্রি করলে নাকি কোরআন বেছে খাওয়া হয় তাহলে প্রকাশক কিংবা লাইব্রেরিয়ান কীভাবে কোরআনের হার্ড কপি বিক্রি করেন কোরআন আয়াতের ক্যালিগ্রাফি মৌলিকভাবে জায়জ আছে এবং ক্যালিগ্রাফি বিক্রি করে কোরআন বিক্রি করে আপনি টাকা পয়সা নিলে সেটা কোরআন বিক্রির আওতায় পড়বে না কোরআন বিক্রির মধ্যে এটা পড়ে না কোরআন বিক্রি বলতে কোরআনের বিধানকে পরিবর্তন করা টাকার বিনিময়ে করা মাছ আলা ঘুরাই দেওয়া কোরআন বিক্রি বলতে সেটা বোঝানো হয় বাকি কোরআন কেউ ছাপিয়েছেন লিখেছেন বা সেটা ক্যালিগ্রাফি করেছেন তাহলে সেটা মূলত কোরআন সেটার মূল্য নিলে বা সেটা বিক্রি করে নিলে সেটাকে কোরআন বিক্রি হিসেবে কখনো গণ্য করা উচিত হবে না একজন শিক্ষার্থী ভালো লিখতে পারে না সে আমাকে তার থিসিস লেখার অফার দিয়েছে এর বিনিময়ে টাকা দিবে এটা আমার জন্য জায়েজ হবে কিনা থিসিস জমা দিতে না পারলে সে সার্টিফিকেট পাবে না একজন শিক্ষার্থীকে যে থিসিস লিখতে দেওয়া দেওয়া হয় এটা তার যোগ্যতার মানদণ্ড পরিমাপ করবার জন্য তাকে যে সার্টিফিকেট দেওয়া হবে সেটা যথার্থতা নিশ্চিত করবার জন্য এবং সেটার সার্থকতার জন্য এই কাজটি তাকে দেওয়া হয় সে কাজ তিনি যদি টাকার বিনিময় অন্য কারোর কাছ থেকে করিয়ে নেন তাহলে এটা সুস্পষ্ট জালিয়তি এবং এটা প্রতারণা কারণ থিসিসটা তার নামে তিনি জমা দিবেন অথচ এই থিসিস লিখেছেন আরেকজন তাহলে এই সার্টিফিকেট পাওয়ার হকদার তিনি লিখেছেন তো একজন লিখেছেন আর সার্টিফিকেট আরেকজনের নামে ইস্যু করা হবে এটা সুস্পষ্ট জালিয়তি এবং প্রতারণা আর এ ধরনের কাজে কেউ কারোর সহযোগিতা করা যায় না বিধায় আপনি কোনোভাবেই কারোর থিসিস লিখে দেওয়ার কাজ নিতে পারেন না এটা নৈতিক নৈতিক ত্রুটি এবং একজন মুসলিম হিসাবে আমাদের জন্য এটি সুস্পষ্টভাবে হারাম এবং আল্লাহর কাছে জবাবদিহিতার মুখোমুখি আমাদেরকে হতে হবে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে কেমন দিন দাঁড়াতে হবে জবাব দেওয়ার জন্য সেরকম একটা বিষয় অতএব খুব সিরিয়াস ইস্যু সামান্য কিছু টাকার জন্য যদি আমার ইমান আমার আমলকে বিক্রি করে দিই তাহলে অনন্ত অসীমকালের যে যাত্রা সে যাত্রায় আমাদেরকে বিপদের মুখে পড়তে হবে তবে হ্যাঁ আপনি তার থিসিস লেখার জন্য প্রয়োজনীয় তথ্যপাত্র এগুলো সংগ্রহ করে দিলেন তাকে গাইড করলেন সহযোগিতা করলেন সেটা ভিন্ন বিষয় কিন্তু তার থিসিস তাকে লিখতে হবে আপনি পুরোটা লিখে রেডি করে দিতে পারবেন না